তো হ্যালো বন্ধুরা, আমি Debabrata Mondal, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি শ্রীকান্ত টোলায়, আর এটা দেখতে পাচ্ছি এটা একটা মার্শাল ছিল, আর এখান থেকে বেশ মানে দূরেই ছিল গঙ্গা। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এখন দেখো একদম মার্শালের পাশেই গঙ্গা নদী। আর আজকে বেশ ভাঙন হয়েছে এই জায়গাটাতে। আমি পিছনে ক্যামেরাটা করে তোমাদের দেখাচ্ছি।
সামনে লক্ষ্য করো যে খালগুলো দেখতে পাচ্ছ, এই খালগুলো কিন্তু এক্ষুনি কাটলো। এটা হচ্ছে নদীর কিনারা। আর যতগুলো আমি তোমাদের ক্যামেরাতে তুলে ধরছি, এইগুলো কিন্তু সমস্ত জায়গা কিছুক্ষণের মধ্যে মধ্যেই নদীতে তলিয়ে গেল। আর আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু এর আগের ভিডিওটা আমি বানিয়েছিলাম ওখানে দাঁড়িয়ে। আর এই জায়গাটি কিন্তু এখন নদীতে বিলীন হয়ে গেল। এই সব জল দেখতে পাচ্ছ, এই সব কিন্তু নদী, গঙ্গা নদীর জল। আর এই সব কিন্তু একদম নদী ভরে গেল, নদীটা ভরাট হয়ে গেল আর কি। আর এটা ছিল সরকারি মার্শাল। আর এখান থেকে আমি শ্রীকান্তটোলার পেছনের কদম গাছটা দেখা যায়, দেখো ওটা সামনে দেখতে পাচ্ছ ওটা কদম গাছ। আর ওই গাছ থেকেও কিন্তু গঙ্গা নদীর দূরত্ব খুবই কম। আর সেই গাছটা কিন্তু অনেক পুরাতন ছিল। আর আমি একটু গ্রামের দিকে ক্যামেরাটা করে তোমাদের দেখাচ্ছি, দেখো এই কয়েকটা বাড়ি রয়েছে শ্রীকান্তটোলার, আর এই গ্রামের বাড়ি থেকে নদীর দূরত্ব কিন্তু খুবই কম। আর আজকে মুলিরামটোলা গ্রামের অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে মুলিরামটোলা গ্রামেও কিছুটা পরিমাণ ভাঙন হয়েছে। দেখো এখনও জলগুলো কেমন করছে নদী। আর ভাঙনটা বেশ কিন্তু তলে তলে ভিতরে ভিতরে হয়েছে, তার জন্য হয়তো তোমরা ঠিকঠাক ক্যামেরাতে বুঝতে পারছো না। আর ভাঙনের ফলে দেখো মানুষজন কিন্তু আবার বাঁশগুলো কেটে সরাচ্ছে ওইদিকে, হ্যাঁ কিছু ইট রাখা ছিল ওইগুলো নিয়ে যাচ্ছে। যখনই কিন্তু ভাঙন শুরু হয়েছে গ্রামবাসী কিন্তু হতাশ হয়ে পড়ছে আর জিনিসগুলো সরাতে চেষ্টা করছে, কারণ জানে যখন গঙ্গা নদী কিন্তু রুদ্র রূপ ধারণ করে নেয় তাহলে কিন্তু কিছু সরানোটা অসম্ভব। তার জন্য যেটুকু পারছে মানুষজন গ্রামবাসী সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তোমরা তো জানোই বর্তমানে গঙ্গা নদীতে আবার জল বাড়তে শুরু করেছে, যার ফলে নদী তীরবর্তী অঞ্চলে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভাঙন হয়, তবে এবার কিন্তু মালদা জেলায় সবথেকে বেশি পরিমাণের ভাঙনের প্রভাব দেখা দিয়েছে। প্রতি বছর বর্ষাকালে নদীর জল বাড়লে এই ধরনের ভাঙন একটি সাধারণ ঘটনা হলেও এবার তার তীব্রতা অনেক বেশি। নদীর জল বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে স্রোতের চাপও বাড়ছে, যা নদীর পাড়ের মাটি আলগা করে দিচ্ছে। এর ফলে নদী তার গতিপথ পরিবর্তন করছে এবং পাড় ভেঙে যাচ্ছে। অনেক সময় বড় বড় গাছপালা, ফসলের জমি, এমনকি গ্রামবাসীদের ঘর বাড়িও নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আর সামনে যে হনুমান মন্দিরটা ছিল সেটা কিন্তু নদীতে তলিয়ে গেল। এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম। আর প্রত্যেক দিনই কিন্তু ভাঙন হচ্ছে, কোনো দিন শ্রীকান্তটোলাতে হচ্ছে তো কোনো দিন মনিরামটোলায় হচ্ছে। আর জল বাড়ার সাথে সাথে কিন্তু ভাঙনও বাড়ছে, ভাঙন কমছে না। তো কিছু করার নেই, যত দূর আসার নদী আসবেই। আর এখনও দেখতে পাচ্ছ সেরকম কোনো কাজ করা হচ্ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে দেখাবো অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে দেখাবো আমি তোমাদের কি বর্তমান আমাদের গ্রামের অবস্থা কেমন আছে।